আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্লেন দরজা, এটা আপনার কাঠ দরজার ডিজাইন, মানে এটা হচ্ছে আপনার স্টিলের দরজা আর হচ্ছে কাঠের দরজা। এটা আপনার রং দিলে কাঠের দরজার মতো দেখা যাবে। আর বাহিরের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অটো মেশিনের ডাইসে তৈরি এই ফুলের ডিজাইনটা অনেক সুন্দর, এটা অনেক মজবুত। আর লকটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিটকারি এটা দিয়ে লক করবে। আর 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, BSRM company. আর এটা আপনার কাঠ ফ্রেমে ফিটিং হবে, এই জন্য আমরা চৌকাঠের মধ্যে ছিদ্র দিয়েছি। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ছিদ্র দিয়ে ফ্রেমের মধ্যে ছিদ্র দিয়েছি। এটার মধ্যে যদি বিল্ডিংয়ে ফিটিং হতো এটা আমরা ক্লাম দিয়ে দিতাম, এটা কাঠের সাথে ফিটিং হবে, এই জন্য আমরা ছিদ্র দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সিটকারি, সিটকারি অনেক সুন্দর। এটা আপনার বাহিরে লক করার জন্য সিটকারি, ভিতরে লক করার জন্য সিটকারি দেখানো হবে। এটা আপনার বাহিরে লক করার জন্য সিটকারি। আর জ্বালাই আমরা সঠিকভাবে যেখানে দরকার সেখানে জ্বালাই দিয়েছি। ভিতরের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, রৈতন পাতি দিয়ে আমরা করস রৈতন ডিজাইন তৈরি করেছি। আর বাহিরের সাইডটা তো আপনারা দেখতেই পাচ্ছিলেন। আর অবশ্যই আপনারা BSRM মাল দিয়ে তৈরি করবেন। আমরা ফ্রেমটাও BSRM মাল দিয়ে তৈরি করেছি আর চৌকাঠটাও BSRM মাল দিয়ে তৈরি করেছি। আর যারা যারা এরকম ডিজাইনে এরকম প্লেন দরজা তৈরি করতে চান তাদেরকে বলি, এরকম ডিজাইন এরকম দরজা তৈরি করতে কীরকম টাকা খরচ পড়বে? 3 ফুট বাই 7 ফুট দরজা আপনার খরচ পড়বে 7000 টাকা। 3 ফুট বাই 7 ফুট দরজা 7000 টাকা খরচ পড়বে। আর আবারও বলি, এই দরজাটা আপনার কীরকম টাকা খরচ পড়বে? 3 ফিট বাই 7 ফিট দরজা 7000 টাকা খরচ পড়বে। 4 মিলি অ্যাঙ্গেল, BSRM company. আর ডিজাইন সিট আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইন সিট দিয়ে 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে যদি তৈরি করতে চান আর 4 মিলি পাতি দিয়ে তৈরি করতে চান তাহলে আপনার 7000 টাকা খরচ পড়বে। আর অবশ্যই আপনারা মালটা ভালো দেখে তারপরে BSRM মাল দিয়ে তৈরি করবেন। আর সিটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের ডিজাইন, অটোমেশনের ডিজাইনের সিট রয়েছে। আপনারা যে কোনো ডিজাইন চয়েস করতে পারেন, যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের দরজা তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা 4 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করবেন। অনেকে হয়তো 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে থাকে। আর যাদের যাদের মাল লাগবে, gate, grill, Thai grill, Thai glass, যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের মাল তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।